দেশ গড়বার কাজ একেবারে একদিনে তো হবে না, সময় লাগবে। আমাদের দেখবার বিষয় ওই আবার বলি, মর্নিং শোজ the ডের মতো এই 16 দিন আমরা যা দেখলাম তা থেকে কি পাচ্ছি। আমি বিনয়ের সঙ্গে আপনাদেরকে বলি যে এরকম নয় যে এই 16 দিন দেখেই একদম পূর্ণাঙ্গ মূল্যায়ন করা যাবে। আমি সে মূল্যায়ন করতেও বসিনি, কিন্তু আমি আমার তাগিদ থেকে মনে করছি এত বড় একটা অবিস্মরণীয় ঘটনা যেটা আর কখনো আমাদের দেশে হয়নি, এমনকি এইরকম অভ্যুত্থান এত বড় জীবনদানের মধ্যে দিয়ে এরকম ঘটনা এই ভারতেও কখনো হয়নি। ভারতবর্ষ পাকিস্তান মিলে দেখছেন তো, পাকিস্তানের যে ছাত্র আন্দোলন হচ্ছে সেখানেও তারা বলছে বাংলাদেশের আন্দোলনের কথা, এরা তাকে অনুসরণ করছে। সেই রকম একটা অভূতপূর্ব গণজাগরণ, গণবিস্ফোরণ, বিপ্লবের পর দেশ গড়বার কাজ শুরু করেছেন যারা, আমি বলবো 16 দিন এবং তার ভবিষ্যৎ কী হবে তার একটা ধারাবাহিক মূল্যায়ন কথাবার্তা বলা দরকার। আমি আমার এই অভিজ্ঞতা থেকে সেই কথাটাই আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব নিয়মিত। একদম নতুন এই চ্যানেলটা শুরু হয়েছে, আজ থেকে শুরু করলাম। আমি আবার বলছি, নিয়মিতই আপনাদের সামনে আমি আসবো, কিন্তু আপনাদেরকেও সাথে চাই। আপনারাও এই আলোচনায় অংশ নেবেন, মতামত দিতে পারবেন, কথা বলতে পারবেন, সেই ব্যবস্থা থাকবে, যোগাযোগ করবেন। একেবারেই খুব তাড়াতাড়ি করে একটা কথা বলা যায় যে সবাই বলেছেন দেশটাকে বদলাতে হবে, খোল নলচে বদলাতে হবে, নতুন করে গঠন করতে হবে। রাষ্ট্রের যতগুলো অঙ্গ আছে, এমনকি তার যত উপাঙ্গ আছে, সব কিছুই বদলে নতুন করে করার। আমরা একদম তাৎক্ষণিকভাবে কতগুলো বাধার সম্মুখীন হয়েছিলাম এবং সেই বাধাগুলো ধীরে ধীরে আমরা অতিক্রম করতে পেরেছি। ধরুন পুলিশ ব্যবস্থাটাই ভেঙে পড়েছিল, মানুষের পুলিশের উপরে কোনো আস্থা ছিল না, আর পুলিশ জনগণকে ভয় পাচ্ছিল, তারা কাজ করছিল না। সেই ভয়ের জায়গাটা গেছে, সেই প্রতিহিংসার সেই আক্রোশের বিষয়টা অনেকখানি প্রশমিত, একদম চলে গেছে আমি তা বলবো না। এখন পুলিশ তাদের ডিউটি করতে পারছে, তারা ট্রাফিক হিসেবে রাস্তায় কাজ করতে পারছে, থানায় তারা তাদের ডিউটি করতে পারছে এবং পুলিশ প্রশাসনে ধীরে ধীরে যারা যারা একেবারেই গণহত্যার সাথে যুক্ত ছিলেন, যারা যারা ক্ষমতার অপব্যবহার করে সম্পদ গড়বার কাজ করেছে, তাদের সম্পর্কে লাইন করে বিচার করবার ব্যবস্থা করা হচ্ছে। চেষ্টা হয়েছিল একটা জুডিশিয়ারি কু করবার, সেটাও খুব দক্ষতার সাথে ছাত্রদের সজাগ থাকবার কারণে বন্ধ হয়েছে, সেটা নস্যাৎ করা গেছে এবং বিচার ব্যবস্থাকেও নতুন করে সাজানো হচ্ছে। প্রায় অনেকেই বলেন যাকে প্রধান বিচারপতি নিয়োগ করা হয়েছে উনি একজন রত্ন, ছাত্র হিসেবে, আচরণ হিসেবে, লেখাপড়া জানার ক্ষেত্রে একজন আন্তর্জাতিক মানের আইনজীবী, তাকে দেওয়া হয়েছে। এবং বিচার বিভাগের চারজন পাঁচজন অ্যাপিল বিভাগের পদত্যাগ করেছেন, নতুন লোক দেওয়া হয়েছে এবং যতখানি এটা সাজানো হয়েছে সেটার প্রতি আশাবাদ ব্যক্ত করার মতো। তবে আমি এও বলবো, এটা তো একদম উপরের স্তরের কথা, কিন্তু একেবারে নিচের স্তরে তো তারা যেতে পারেননি, প্রশাসনের নিম্নতম স্তরে নয়, যেমন সিভিল অ্যাডমিনিস্ট্রেশনও তারা সেটা করবার চেষ্টা করছেন, বিশ্ববিদ্যালয়গুলো খোলবার চেষ্টা করা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে কোথাও কোথাও কাজ করছে, হলগুলো খোলার চেষ্টা করা হচ্ছে এবং সব জায়গাতেই ছাত্রদের বিক্ষোভের মুখে, তোপের মুখে প্রশাসন ব্যবস্থার পরিবর্তন করা হচ্ছে। আমি বলবো কথা না বাড়িয়ে সো ফার সো গুড। হ্যাঁ, কিন্তু তার মধ্যে প্রশ্ন আছে। যেমন ধরুন একটা বড় প্রশ্ন, আমি রংপুর যখন গেছি তখন রংপুরের সাংবাদিকরা আমাকে জিজ্ঞেস করেছে, গেছি প্রধানত এই পুরো আন্দোলনে যিনি আলোর মশাল, আলোকবর্তিকা, আলোর বাতি আবু সাইদ, তাকে তার আত্মার প্রতি সম্মান জানাতে রংপুরে জিজ্ঞেস করেছেন সাংবাদিকরা, আপনার সম্মান জানাবেন কিন্তু তার বিচার প্রক্রিয়াটা কি ঠিক হচ্ছে? যারা তাকে হত্যা করছে তারাই তার তদন্ত করবে, কি হয়? ওই লেভেলে এখন পর্যন্ত সংস্কার হয়নি। অন্য কাউকে দিয়ে বা পুলিশ বাহিনী কোনো নিরপেক্ষ একটা টিম করে এই তদন্ত কি করা যেত না? যেত, এখনো মনে করি যায়। আবেদন জানাচ্ছি সেটা করেন। আর একটা কথা বলি, ধরুন যদি এই অভ্যুত্থান না হতো তাহলে সরকার কতদিন থাকতো? পুরো টার্ম, মানে আরও 4 বছর, আর 4 বছর পরেই হয়তো নির্বাচন হতো, সেটাও নির্বাচন নয়, কী হতো আমরা জানি, কিন্তু আমাদের অপেক্ষা করতে হতো ওই 4 বছর পরের ভোট যাতে ভালো হয় তার জন্য। এখন শিক্ষার্থীরা, মেহনতি মানুষরা, সাধারণ মানুষ জীবন দিয়ে এই অবস্থার পরিবর্তন করেছেন। তারা চাইছেন যে এমন একটা নির্বাচন ব্যবস্থা আসুক যেখানে সবাই ভোট দিতে পারবে, ভোটটা গোনা হবে যথাযথভাবে, সেটা প্রকাশ করা হবে, যেটাকে আমরা বলি একটা সুষ্ঠু, সুন্দর, স্বচ্ছ নির্বাচন। সেই ব্যবস্থাটা গড়ে তোলবার জন্যেও।